বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন তো এখন আমি রয়েছি সৌদি আরবের একটি স্পেশাল স্পেশাল একটি দনসম্পদের কাছে এখন এটা কি রকম সম্পদ সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি সেই দনসম্পদটা হচ্ছে সৌদি আরবের সম্পদ আমার কাছে মনে হয় দেখেন ভিউয়ার্স গাছে কি পরিমাণ খেজুর দেখেন এই যে কত মানে হলুদ আবার কিছু হচ্ছে আপনার কাঁচা রয়েছে আর এটা হচ্ছে এই যে নিচের যে অংশ এগুলো দেখতেছেন এখানে অনেকগুলো রয়েছে একদম গিয়েছে খেজুরগুলো আমি আপনাদের আরেকটি গাছের এখান থেকে দেখাচ্ছি খেজুরগুলো এইখানে মূলত এটা না এটা ভালো না এটা না অন্য আরেকটা গাছ থেকে দেখাচ্ছি সৌদি আরবের দন সম্পদ আসলাম আজকে সৌদি আরবে তো তেলের খুনি স্বর্ণের খুনি কত কিছু খুনি রয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু সংখ্যক খেজুর পড়ে রয়েছে তো আমি আপনাদের খেজুরগুলো দেখাচ্ছি এগুলো শুকনার পর এরকম হয়ে যায় দেখেন এই যে একটা খেজুর এটা কিন্তু অনেক বড় আর একটা রয়েছে এই যে মার্শাল্লাহ এটা দেখতে একবারে কত সুন্দর কত সুন্দর না সৌদির গুপ্ত না গুপ্ত না মানে সৌদির ধন সম্পদ আর কি এখানে আরো কিছু রয়েছে মোটামুটি আমি এখান থেকে আরেকটি ও এটা ভালো না মানে এখানে প্রতিদিন সকালে বাংলাদেশের মতো প্রতি খেজুর টুকাব কয়েক কেজি করে খেজুর পাবেন গাছের নিচে গাছের উপরে দেখেন খেজুর এটা কিন্তু কিছুক্ষণ আগে যে গাছটা দেখাইছিলাম সেটা হচ্ছে ওই গাছটা আর এখন হচ্ছে এটা আরেকটা গাছ দেখা যাক এই গাছটাতে কিছু পাওয়া যায় কি না এগুলো আমি একটু তাই আরেকবার একদিন আপনাদের মাঝে শেয়ার করছিলাম যে ওগুলো কীরকম তিটকুটি টাইপের ছিল কিন্তু মানে দেখতে আর টুকাই দিয়ে খুব ভালো লাগে যেমন আমার মাছ ধরতে খুব ভালো লাগে মানে খুব মানে আমার যদি শখের ক্ষেত্রে বলেন যেটা আমার লাইফের হবি বা শখ সেক্ষেত্রে আমার মাছ ধরা খুব ভালো লাগে তো এইখানে পড়েছে বাট এগুলো বেশি ভালো না আর এই গাছের খেজুরগুলো রয়েছে আপনার আচারাইবার এক আছে এক সাইডে খেজুর আপনার পাকা আর এক সাইডে কাঁচা সাইডে খেজুর মানে ফুলও আছে এরকম গাছটাতে অনেকগুলো খেজুর কালার আসছে কিন্তু এইখানে কালারফুল খেজুর আমি দেখতেছি না যাও একটু দেখছি এটা বেশি একটা ভালো না দেখেন এই গাছটাতে কি পরিমাণ খেজুর তো যাই হোক আমি যা পাইছি আর কি আপনাদের মাঝে দেখাচ্ছি সৌদি আরবে এসে আমি এই যে দেখেন বিওয়ার্স এই তিনটা খেজুর আমি টুকাইছি এখন সুন্দর না তিনটাই আমার হবে আমার লাইফের ফার্স্ট টাইম এরকম তলাই বাংলাদেশে আমাদের বাসায় আর আমাদের অঞ্চলে খেজুর গাছ নাই জন্য আমি গাছ দেখছি বা টোকানো হয় না এরকম কিন্তু সৌদির মাটিতে এসে যে খেজুর টোকেলাম এত সুন্দর না এই খেজুরটা একটু সুন্দর বেশি আর এইটা তো আরও বেশি সব মিলিয়ে বিরোধ ভালো থাকবেন আজকে আমি আসলে দেখি এসে গুপ্তদন পুরোনাম আর কি সেটি আপনাদের মাঝে শেয়ার করলাম সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ